তোমাকে কি তোমার ভালোবাসার মানুষটা প্রতি মুহূর্তে ইগনোর করে, অবহেলা করে? তুমি যে ভিডিওটা দেখছো, তুমি ছেলে বা মেয়ে যেই হও, যে আমার চ্যানেলে এইমাত্র দেখতে আসলে ভিডিওটা, তুমি কি চাও তোমার ভালোবাসার মানুষটা যে তোমাকে ঠকিয়ে বাজে কথা বলে ছেড়ে চলে গিয়েছিল তাকে তোমার জীবনে ফিরিয়ে আনতে চাও কি? চাও বলেই হয়তো এই ভিডিওটা দেখতে এসছো আমার থাম্বনেলটা দেখে। যদি দেখতে আসো বা তোমার জীবনে যদি এটা ঘটে, তাহলে আমি বলবো তোমরা সঠিক ভিডিও দেখতে এসছো। কারণ আজকের এই ভিডিওতে আমি সাইকোলজি এরকম 5টা কৌশল বলবো, যেটা শিখলে বা বুঝতে পারলে তোমরা পারবে যে মানুষটা তোমাকে অবহেলা করছে, ইগনোর করছে, তুমি ছেলে বা মেয়ে যেই হও, তাকে বাধ্য করতে তোমার পায়ে এসে পড়তে, তোমার ভালোবাসা পাওয়ার জন্য পাগল হতে, তাকে ছটফট করতে, তাকে তরপাতে। আর যে মানুষটা ছেড়ে চলে গেছে, সে হাজার মাইল লক্ষ মাইল দূরে থাকলেও সে পাগলের মতো তোমার কাছে ফিরে আসবে, আসতে বাধ্য হবে। আর 5 নম্বর পয়েন্ট, সেটা ভীষণ ইম্পর্টেন্ট, ভিডিওটা স্কিপ করে গিয়ে দেখো না, দেখলে বুঝতে পারবে না, কারণ 1 2 3 4 5 প্রত্যেকটা একে অপরের সঙ্গে কানেক্টেড। যদি সত্যি চাও ভালোবাসার মানুষটাকে ফিরিয়ে আনতে, তাহলে তোমরা সঠিক ভিডিও দেখতে এসছো। জানো তো আমাদের জীবনের সবচেয়ে বড় সমস্যাটা কি জানো কি? আমি বলছি, যারা আমাদের সত্যিকারের ভালোবাসে না, তাদেরকে আমরা পাত্তা দিই না, তাদের ভালোবাসার দাম দিই না, তাদের ভালোবাসাটা বুঝি না। আর যারা আমাদের গুরুত্ব দেয় না, যাদের কাছে আমাদের কোনো ভ্যালু নেই, কোনো মূল্য নেই, তাদের পেছনেই কিন্তু আমরা দৌড়ে চলি। দিনের পর দিন তাদের অবহেলা সহ্য করি, তারা যে ইগনোর করে কোনো প্রতিবাদ করি না, তবুও তাদের জন্যে আমাদের ভালোবাসা কমে না। কথাগুলো কি মিলছে? মিললে কমেন্ট করতে ভুলো না। তুমি ছেলে মেয়ে পুরুষ বা নারী যেই আমার ভিডিওটা দেখছো, আমাদের তাদের একটু ভালোবাসা পাওয়ার জন্য, তাদের একটু অ্যাটেনশন পাওয়ার জন্য আমরা ভিখারির মতো বিহেভ করি, তার পেছনে পড়ে থাকি। নিজেদের সম্মান, আত্মমর্যাদা সমস্ত কিছু বিসর্জন দিয়ে তাদের পেছনে দৌড়ে চলি, কিন্তু বিনিময়ে কি পাই? আরো অবহেলা পাই, আরো কষ্ট পাই, তারা তত বেশি আরো বেশি ইগনোর করে। আজ আমি তোমাদের এমন কিছু কথা বলবো যা তোমাদের ভেতর থেকে সম্পূর্ণভাবে বদলে দেবে। যে কথাগুলো বলছি বা যে প্রসেসগুলো বা পদ্ধতিগুলো বা টেকনিকগুলো বলতে যাচ্ছি, যদি তোমরা মেনে চলতে পারো, আমি গ্যারান্টি দিচ্ছি যে মানুষটা তোমাকে অবহেলা করেছে, যে মানুষটা তোমাকে ছেড়ে চলে গেছে, সেই মানুষটা তোমার ভালোবাসা পাওয়ার জন্য পাগল হবে, সে তোমার ভ্যালু বুঝতে পারবে। তোমার প্রেমিক বা প্রেমিকা যে ছেড়ে চলে গিয়েছিল সে তোমার কাছে ফিরে আসবে। কাজে রিকোয়েস্ট করবো ভিডিওটা শেষ অবধি দেখবে, স্কিপ করবে না। আর ভালো লাগলে Mind Matter Bangla চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, ভুলবে না লাইক করতে, শেয়ার করতে, আর অনেক অনেক কমেন্ট করতে, কারণ তোমাদের কমেন্ট আমি চাই, তোমাদের কমেন্ট শুনলে বুঝতে পারি তোমরা ভালো আছো কিনা। তাহলে দেরি না করে শুরু করি। দরকার পড়লে ভিডিওটা সেভ করে রেখো বা একটা খাতা কলম নিয়ে এসো, লিখে নিও। ইংরেজি পয়েন্ট আমি বাংলা করে বোঝাবো, বুঝতে পারবে, বুঝতে না পারলে আমি বারবার বলি কমেন্ট করবে, আমি লিখে বুঝিয়ে দেবো। 1 নম্বর, ল অফ ইনভেস্টমেন্ট। ইংরেজি শব্দ বোঝাচ্ছি, বিনিয়োগের নিয়ম।
সম্পর্কে বা রিলেশনের মধ্যে না ভারসাম্য ফিরিয়ে আনতে জানতে হয়। রিলেশনের ক্ষেত্রেও না বিনিয়োগের নিয়ম বলে একটা জিনিস আছে। বিনিয়োগ মানে ইনভেস্টমেন্ট, আমরা অ্যাকাউন্টসে দেখি, ভালোবাসার ক্ষেত্রেও তাই। এর মানে কি? এর মানে হলো যে যত বেশি বিনিয়োগ করবে, যে যত বেশি ইনভেস্ট করবে কোথায় ভালোবাসায়, সে তত বেশি গুরুত্ব দেবে। জিনিসটা বুঝিয়ে বলছি, খুলে বলছি, স্কিপ করো না। তোমার ক্ষেত্রে কি হচ্ছে, তুমি তার পেছনে অনেক সময় দিচ্ছ, ইমোশন দিচ্ছ, বেশি চেষ্টা করছো, ফলে তোমার ইনভেস্টমেন্ট তার প্রতি অনেকটা বেশি। আর সে জানে তুমি তাকে ছেড়ে যাবে না। আর অন্যদিকে সেই মানুষটার ইনভেস্টমেন্ট বা বিনিয়োগ কিন্তু কম, তাই সে তোমার ভ্যালু বা গুরুত্বটা বুঝতে পারছে না। তাহলে কি করতে হবে? তাহলে এই যে ব্যালেন্স বা ভারসাম্য তোমাকে ফিরিয়ে আনতে হবে। সেটা আনতে হলে কি করতে হবে? সেটা আনতে হলে তোমার ইনভেস্টমেন্টটাকে কমাতে শুরু করতে হবে। বুঝতে পারছো তো? তার পেছনে ছোটা বন্ধ করো, তার পেছনে সময় দেওয়া বন্ধ করো। তোমার সময়, তোমার অ্যাটেনশন, তোমার ভালোবাসা অন্য জায়গায় ইনভেস্ট করো। যেমন তোমার শখ, স্বাদ, আহ্লাদ, যেগুলো তার জন্য সব ভুলে গেছিলে, তোমার কেরিয়ার, তোমার বন্ধুরা, তোমার ফ্যামিলি, তাদের পেছনে সময় দাও, তাদের পেছনে নিজের এনার্জিটা ইনভেস্ট করো। যখন সে দেখবে তুমি তার কাছে আর আগের মতো অ্যাভেলেবেল নও, তখন তার মনে প্রশ্ন জাগবে, সে ফিল করবে তোমার অনুপস্থিতি, তার মনের মধ্যে একটা দ্বিধা দ্বন্দ্ব সাংঘাতিকভাবে চলতে থাকবে, সে পাগল হয়ে উঠবে। এরপর আসছে 2 নম্বর, self respect and self worth. ইংরেজি শব্দ বাংলা করে বোঝাচ্ছি, বোঝার চেষ্টা করো। নিজেকে সবার আগে ভালোবাসো, আত্মমর্যাদা আর নিজের মূল্যবোধ, সেটাকে বুঝতে হবে বন্ধুরা, যেটা তোমরা ভুলে যাও। আমরা যখন নিজেদের ভ্যালুটা বুঝি না, তখন আমরা অন্যের ভালোবাসা বা সেটা যে ভালোবাসি তার স্বীকৃতি পাওয়ার জন্য না পাগল মরিয়া হয়ে উঠি। আর যখন তুমি নিজেকে রেসপেক্ট করবে, সম্মান করবে, তখন তোমার বিহেভিয়ার, তার ভেতরে না সে রেসপেক্টটা ফুটে উঠবে। একটা উদাহরণ দিয়ে বোঝাই, বুঝতে সুবিধা হবে। যখন তুমি কোনো দামি জিনিস কেনো বা আমরা যখন কোনো কস্টলি জিনিস কিনি, তখন তার প্রতি কিন্তু প্রচুর যত্ন নিই, সেটাকে মুছে রেখে দিই, ভালো করে রেখে দিই, রাখি তো। কিন্তু যখন একটা সিম্পল জিনিস, সিম্পল ইজিলি আমরা পেয়ে যাই, তখন কিন্তু সেটার ভ্যালু আমরা তত দিই না, সেটার প্রতি তত মনোযোগ দিই না। তোমরা নিজেকে সেই দামি জিনিস হিসেবে বা ভ্যালুয়েবল জিনিস হিসেবে ভাবতে শুরু করো। নিজেকে সবার আগে ভালোবাসো, লাভ ইয়োরসেলফ। নিজের ভালো লাগা, নিজের খারাপ লাগা, কষ্ট, আনন্দ সব কিছুর ভ্যালু দাও, যেটা তুমি তাকে সব দিয়ে দিচ্ছিলে। একটা সময় ছিল যখন তুমি তার কথায় উঠতে বসতে, তার আনন্দ হলে তোমার আনন্দ হতো, সে কাঁদলে তুমি কাঁদতে। এখন কি করতে হবে জানো তো? এখন সেই কন্ট্রোলটা, সে যে তোমাকে কন্ট্রোল করতো, সেটাকে নিজের হাতে নিতে হবে। যখন তুমি নিজের ভ্যালু বুঝতে পারবে, তখন তোমার চারপাশের মানুষও না তোমাকে সম্মান করতে, রেসপেক্ট করতে বাধ্য হবে। এটাই হলো তোমার ভেতরের শক্তি বা ইনার পাওয়ার। এরপর আসছি 3 নম্বর, 5টা পয়েন্ট বলবো, the power of silence বা নীরবতার শক্তি। অতিরিক্ত অ্যাটেনশন বা অতিরিক্ত ইমোশন, এগুলো দেখানো না বন্ধ করতে হবে বন্ধুরা। মনোবিজ্ঞানে এই কৌশলটাকে বলা হয় নো কন্ট্যাক্ট রুল বা ধীর গতিতে প্রতিক্রিয়া দেওয়া বা রিয়াকশন দেওয়া। এটা কিন্তু ব্লক বা ওর সঙ্গে কোনো সম্পর্ক নেই। যখন কোনো মানুষ তোমার মনোযোগ পাওয়ার জন্য অভ্যস্ত হয়ে যায়, তখন হঠাৎ তুমি যদি সেই অ্যাটেনশন দেওয়াটা বন্ধ করে দাও না, তখন তার ভেতরে একটা ইনসিকিউরিটি তৈরি হয়। তুমি যখন তার যে একটা ফোন কল বা একটা SMS টুক করে দিল, সেটার কোনো প্রতিক্রিয়া যখন তুমি দেবে না, তখন সে বুঝতে পারবে তার কথায় তোমার কিচ্ছু যায় আসে না, সে তোমাকে আর কন্ট্রোল করতে পারছে না। একটা এক্সাম্পল দিয়ে বোঝাই, বুঝতে সুবিধা হবে। সে যদি ধরো তোমাকে ফোন করে বলে, তুই না বদলে গেছিস, তুই আগের মতো নেই, তুমি কিন্তু এর কোনো বিশাল লম্বা একটা কৈফিয়ত, হ্যাঁ তোর জন্য হয়েছে, এর জন্য হয়েছে, না, কিচ্ছু না বলে বলবে, হ্যাঁ হয়তো কিছুটা আমি চেঞ্জ হয়েছি, আমার এটা ফিল হচ্ছে আমি আগের থেকে অনেক না একটা ভালো মানুষ তৈরি হয়েছি, বলে ফোনটা রেখে দেবে। এই যে একটা শর্ট মেসেজ বা ছোট্ট একটা কথা বললে না, এই যে কনফিডেন্সের সঙ্গে তুমি জবাবটা দিলে না, এটা তার মনে একটা কিউরিওসিটি তৈরি করবে, একটা কৌতূহল তৈরি করবে। সে কি ভাববে জানো? সে ভাববে এমন কি হলো, এমন কি করলাম, ওর মধ্যে এমন কি হলো যে ও বদলে গেছে, ও আমার উপরে ডিপেন্ড করছে না, আমার ভালো লাগে হ্যাঁতে হ্যাঁ বলছে না, আমি দুঃখ পেলে দুঃখ পাচ্ছে না। এইটা যখন করতে পারবে, দেখবে যে ভালোবাসার মানুষটা ছেড়ে চলে গিয়েছিল, সে ছটফট করবে তোমার কাছে আসার জন্য, সে তিরিং বিরিং করে লাফাবে তোমাকে পাওয়ার জন্য। এরপর আসছি 4 নম্বর, খুব important, law of attraction. The law of attraction বা আকর্ষণের সূত্র, কথাটা তোমরা শুনেছো আমার আগের ভিডিওগুলোতে। এটা কিভাবে কাজ করে দেখো, সবসময় পজিটিভ চিন্তা করবে, অলওয়েজ থিঙ্ক পজিটিভ। আমরা যখন কোনো নেগেটিভ থট নিয়ে থাকি বা তুমি যখন একটা খারাপ চিন্তা নিয়ে সারাদিন বসে থাকো, তখন জানবে আমরা মানুষ, আমাদের শরীর থেকে না এক ধরনের নেগেটিভ এনার্জি বা একটা ভাইব্রেশন, নেগেটিভ ভাইব্রেশন বেরোতে থাকে। আর এই নেগেটিভ শক্তি বা এই যে নেগেটিভ ভাইব্রেশন না, এটা সেই মানুষকে তোমার কাছে নিয়ে আসবে যে সবসময় তোমার ব্যাপারে খারাপ ভাবে বা যে মানুষটা সারাক্ষণ নেগেটিভ চিন্তা করে। আর উল্টো দিকে তুমি যদি নিজেকে নিয়ে পজিটিভ কথা ভাবো বা পজিটিভ কথা বলো, তখন জানবে তোমার শরীরে যে ভাইব্রেশন সেটা পাল্টে যাবে, তোমার কাছে কিন্তু পজিটিভ মানুষগুলি আসবে। এই কৌশলটাকে বলা হয় অ্যাফার্মেশন, মানে আমরা যেরকম ভাববো সেরকম জিনিস আমাদের কাছে আসবে। একটা কাজ করতে পারবে? বলছি শোনো, প্রত্যেকদিন সকালে উঠে আয়নার সামনে দাঁড়াবে, দাঁড়িয়ে নিজেকে বলবে, আমি অ্যাট্রাকটিভ, আমি একজন দারুণ মানুষ, আমি আনন্দে থাকবো, আমি ভালোভাবে থাকবো, আর আমি প্রত্যেকটা মানুষের ভালোবাসা পাওয়ার যোগ্য, আমার মধ্যে সেই ক্যাপাসিটি আছে। তুমি যখন এই কথাগুলো মনে প্রাণে বিশ্বাস করতে শুরু করবে না, বিশ্বাস করো, তখন তোমার যে বিহেভিয়ার, আচরণ, সেটা একটা চেঞ্জ হতে থাকবে। তোমার এই পজিটিভিটি বা এই পজিটিভ জেস্চার, পশ্চার, সেটা অন্যদেরকে, অন্য মানুষদেরকে তোমার প্রতি আকৃষ্ট করবে। তুমি পজিটিভ মানুষকে নিজের কাছে টানবে, যে কথা বললাম। এরপরে শেষ করছি 5 নম্বর, ক্রিয়েটিং স্কেয়ারসিটি। ইংরেজি শব্দ বুঝিয়ে দিচ্ছি, বোঝো, পারলে লিখে রেখো। নিজেকে না ইজিলি অ্যাভেলেবল করো না, একটা অভাব বোধ তৈরি করো তোমার ওই ভালোবাসার মানুষটার প্রতি, যে তোমাকে ইগনোর করেছে, যে তোমাকে ছেড়ে চলে গেছে। মনোবিজ্ঞানে একটা কথা বলা হয়, কি বলা হয়? মনোবিজ্ঞানে বলা হয় যে জিনিসের অভাব থাকে তার চাহিদা বেশি থাকে, তার গুরুত্ব আমরা বেশি দিই। তুমি যখন তার কাছে অতিরিক্ত সহজলভ্য হয়ে যাবে বা ইজিলি ডাকলেই সে তোমায় পাবে, তখন কিন্তু তোমার ভ্যালু থাকবে না। কথাগুলো বোঝার চেষ্টা করো। তুমি যখন তোমার জীবনে সমস্ত কিছু ত্যাগ করে দাও, করে দিয়ে তার জন্য সময় দিচ্ছ, তার জন্য কাঁদছো, ভাবছো, তখন সে কি ভাববে জানো? তখন সে ভাববে তোমার জীবনের কোনো লক্ষ্য নেই, তুমি তার পেছনেই ঘুরঘুর করবে, তুমি তাকে ছাড়া কোথাও যেতে পারবে না। এটার বদলে নিজের একটা রহস্যময় দিক তৈরি করার চেষ্টা করতে হবে তোমাকে। তাকে তোমার প্রত্যেকটা পদক্ষেপ বা কি স্টেপ নিতে যাচ্ছ সেটা জানতে দিও না, তাকে সব কথা বলবে না। যখন সে তোমাকে জিজ্ঞাসা করবে তুই কি করছিস বা তুমি কি করছো, তখন সবকিছু ডিটেলসে খুলে বড় করে বলে দিও না। এইভাবে বলবে, আমি কিছু ইম্পর্টেন্ট কাজ নিয়ে না বিজি আছি, আমাকে এত ডিস্টার্ব করিস না, বা আমার কিছু পার্সোনাল কাজ ছিল সেই কাজগুলো করছিলাম। এটা করলে কি হবে? এটা করলে সেই মানুষটা, তোমার ভালোবাসার মানুষটা যে ছেড়ে চলে গেছে না, তোমার লাইফ, তোমার মুভমেন্ট, সেই ব্যাপারে একটা কৌতূহলী ভাব তার মধ্যে জাগবে, তার মধ্যে কিউরিওসিটি তৈরি হবে। আর এই কিউরিওসিটিটা তোমার প্রতি তার আরো বেশি আগ্রহ, আরো বেশি অ্যাটেনশন, তোমাকে পাওয়ার জন্য আরো বেশি পাগল করে তুলবে। করে দেখো, 5 নম্বর পয়েন্টটা দারুণভাবে কাজে দেয়। শেষ করার আগে একটা কথা বলি, মাথায় রাখবে, মনে রাখবে, এই যে প্রসেসগুলো বললাম না, এগুলো তোমাকে অনেক পাওয়ারফুল তৈরি করবে। এই কথাগুলোর মূল লক্ষ্য কি ছিল জানো? তুমি যেন নিজের গুরুত্বটা বুঝতে পারো, তোমার জীবনটাকে নিয়ন্ত্রণ করতে পারো, নিজের হাতে নিতে পারো। তোমাকে যেন সেই ভালোবাসার মানুষটা যে তোমাকে ইগনোর করে ছেড়ে চলে গেছিল, সে যেন কন্ট্রোল করতে না পারে। আর যখন তুমি নিজেকে ভালোবাসবে, তখন না দেখবে অন্যেরা তোমাকে ভালোবাসতে বাধ্য হবে। আর যে মানুষটা ছেড়ে চলে গেছিল, যে তোমাকে দুঃখ দিচ্ছে, যে তোমাকে কষ্ট দিচ্ছে, সে যত দূরেই থাক তোমার কাছে ফিরে আসবে, ফিরে আসবে, ফিরে আসবে। ভালো থাকবে, ভালো রাখবে। ভালোবাসার মানুষটা যে ছেড়ে চলে গেছে তাকে ফিরিয়ে আনবে, আর যে ইগনোর করছে তাকে তোমার ভালোবাসা পাওয়ার জন্য পাগল করে তুলবে। এটা আমার ওয়াদা। অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটা শেষ অবধি দেখে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, ভুলো না লাইক করতে, শেয়ার করতে, আর অনেক অনেক কমেন্ট করতে। ভালো থাকবে।